তাকে গ্রেফতার করবার জন্যে জেলাব্যাপী আমাদের অভিযান পরিচালিত হচ্ছে। প্রত্যেকটা থানা, ক্যাম্প, ফাঁড়ি, তদন্ত কেন্দ্র থেকে পুলিশ কাজ করছে, প্লাস হচ্ছে আমাদের ডিবি এবং অন্যান্য যে টিমগুলো তারাও কাজ করছে এবং পার্শ্ববর্তী যে জেলাসমূহ তাদের সাথেও জেলাসমূহের সাথে আমাদের যোগাযোগ হয়েছে, যাতে আমরা দ্রুত গ্রেফতার করতে পারি। আর এই ঘটনার সাথে যে তার দায়িত্ব ছিল তার দায় দায়িত্ব নিরূপণ করবার জন্য এবং তার যে অবহেলা সেটি পুঙ্খানুপুঙ্খানুভাবে বের করবার জন্যে পুলিশ সুপার স্যার ইতোমধ্যে তিন সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করে দিয়েছেন, অনুসন্ধান কমিটি। এই কমিটির কাজ হবে তার দায় দায়িত্ব নিরূপণ করা এবং অবহেলা থাকলে সেটি পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরা এবং তিন কার্য দিবসের মধ্যে এই প্রতিবেদন দিতে বলা হয়েছে এবং প্রতিবেদনের প্রেক্ষিতে পরবর্তীতে এই তার অবহেলাজনিত বিষয়ের ক্ষেত্রে পরবর্তী বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। হ্যাঁ, আমরা সেই ধরনের উদ্যোগ আমরা নিয়েছি, যে কোনোভাবে সে যাতে পালিয়ে যেতে না পারে সেই জন্য আমরা ব্যবস্থা নিয়েছি। তদন্ত কমিটির প্রধান করা হয়েছে অতিরিক্ত পুলিশ সুপার ক্রাইম অ্যান্ড অপসের নেতৃত্বে তিন সদস্য বিশিষ্ট কমিটি।